বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের দেখাবো যে কিভাবে বিচি জার্মিনেশন করে চারায় পরিণত করে পরিণত হয়। এখানে আমি মিষ্টি কুমড়ার বিচি নিয়েছি। দেখেন, এটারে পানি দিয়ে দিলাম। এটা যতক্ষণ পর্যন্ত নিচে না যাবে ততক্ষণ পর্যন্ত উঠাবেন না। এটা নিচে যখন ডুবে যাবে তখন বুঝবেন যে এটা পারফেক্ট হয়েছে। তখন কি করবেন, এই যে দেখেন একটা ই নিবেন, টিস্যু নিবেন, একটু ভেজা টিস্যু। ভিজা টিস্যু নিয়ে তার ভিতরে পেঁচাবেন। পেঁচায়ে যাদের রোদ থাকে তারা রোদ্রে দিবেন। আমার এখানে আমি আমার হিট আছে, যে ব্যথা ট্যাথা হলে হিটে তার ভিতরে রেখেছিলাম। দেখেন মাশাআল্লাহ, একটা বীজও মিস হয় নাই, সব জার্মিনেশন হয়ে গেছে। দেখেন এখন এগুলা কিভাবে চারায় পরিণত করব সেটাই দেখাবো। এই যে বক্সগুলা, এগুলা এখন যে বীজগুলা জার্মিনেশন হয়েছে সেগুলা এর ভিতর চারায় পরিণত করব। এই যে এগুলা কোকোপিট, ভিডিওটা না ছেড়েই করছি। এই যেগুলো কোকোপিট, এগুলো অ্যামাজন থেকে কিনছি, বাংলাদেশে তো অ্যাভেলেবেল, এটার অভাব নাই। আমি বেশি দেখাবো না, অল্প একটু দেখাবো। এখন এই যে এখানে কিছু দিয়ে একটা গর্ত করবেন, গর্ত করে জার্মিনেশনের এটা হলো শিকড়, এই শিকড়টা নিচের দিকে দিবেন। বিসমিল্লাহ, এই যে হয়ে গেল ওর কাজ। আমার দেওয়ার দরকার দিলাম, ও এখন নিজে নিজেই ওর কাজ করবে। এই যে দেখেন শিকড়, এটা মাটির নিচে দেবো। এটা হলো জুগিনি, মিষ্টি কুমড়া না।
এরপরে দেখাবো লাউ। এই যে দেখেন, আমার আমেরিকায় যে আমি গার্ডেন করি, আমি কোনো বিচি আমি কিনি না। প্রথম বছর কিনছি, তারপরে আর কিনি নাই। সব এই বিচি থেকেই, বিচি মানে পাকাইছি একটা, তার থেকেই অনেক মানুষকে দিই। এই যে সবথেকে আগে ওঠে মিষ্টি কুমড়া আর জুগিনি, আর লাউ হইতে দেরি লাগে। একটা হয়ে গেল। এরকম একটু হোল করবেন কিছু দিয়া, কলম ঠলম দিয়া। আমার একটা ই ছিল কাঠের মতন প্লাস্টিকের, কোথায় রাখছি গতবার, হয়তো খুঁজলে পাবো। এই যে আবারও দেখেন, এই শিকড়টা হোল হোলের ভিতর দিলাম। আর যারা বাংলাদেশে আছেন তারা এটারে রোদ্রে রাখবেন। পলি পলি জিপার না পাইলে পলিথিনে কাপ পাতলা কাপড় দিয়ে ভিজিয়ে পেঁচিয়ে রোদ্রে রাখবেন। রোদ্রে রেখে দু তিন ঘন্টা পরে যখন দেখবেন যে অনেক গরম হয়ে গেছে, তখন নিয়ে গরম কাপড় চোপড়ের ভিতরে পেঁচিয়ে রাখবেন যেন ঠান্ডা না হয়। তারপরে দেখবেন যে এটা জার্মিনেশন হয়ে গেছে। যখন এটা চারায় পরিণত হয়, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তখন দেখাবো। এটা হলো এটার বক্স। আমি বক্সের নিচে একটু পানি দিয়ে দিলাম। এই পানিটা উপর দিয়ে দিবেন না। এই যে দেখেন, এটা অ্যামাজনে কিনতে পাওয়া যায়, বাংলাদেশে আছে কিনা আমি জানি না, আমি দেখি নাই। এই যে এখন এটা এটা দিয়া কভার করে রাখবো, পানিতে নিচে দিলাম। আর এটা উঁচা করব না, এটা এটা ছিদ্রটা বন্ধ। আর এভাবে এই যে যখন চারা হবে তখন এই যে এটা এদিকে ই করলে হোলটা ওপেন হয়, আবার এদিকে করলে বন্ধ হয়ে যায়। আমি এখন বন্ধ করে রাখবো, যখন চারায় পরিণত হবে তখন আপনাদের আবার দেখাবো। বাকি আল্লাহ ভরসা। আমি জুগিনির বিচি জার্মিনেশন করে চারায় পরিণত করার জন্য আপনাদের দেখিয়েছিলাম। দেখেন এগুলা জুগিনি, এটা মিষ্টি কুমড়ার ছোট ভাই। মিষ্টি কুমড়া গোল হয়, লম্বাও হয়, আর এটা লম্বা লম্বা হয়, গোলও হয়। দেখতে চারা একই রকম। দেখেন আরও আছে মাশাল্লাহ, একসাথে যে কটা বুনেছি মাশাল্লাহ সবগুলা সবগুলা চারায় পরিণত হয়েছে। শুকুর আলহামদুলিল্লাহ, তার দরবারে লাখ লাখ শুক্রিয়া। এখন এটারে আর ট্রান্সফার করব না, এটা আরে দুই তিন দিন রোদ্রে দিয়ে, এখন রোদ বেরোইছে, ঠান্ডা আরও এক সপ্তাহ থাকবে। রাত দিনে একটু গরম থাকে, রাতে ঠান্ডা, তাই কাজে গাছ ছোটো গাছ মারা যাবে, তো ঘরে রাখবো। তারপরে এগুলা মাটিতে দিয়ে দেবো। মাটিতে গর্ত করে কেনা মাটি, জৈব সার একসাথে মিক্স করে, এরা পাতা পচা সার পছন্দ করে, ওগুলা আছে সব একসাথে মিক্স করে এগুলা বুনবো। গতবার এক একটা জুগিনি আপনারা দেখেছেন কিনা জানি না, এক একটা জুগিনি প্রায় দেড় কেজি দুই কেজির মতো লম্বা হয়েছে, মোটা, একটাই এক তরকারির বেশি। এটা বড় জাতের, এটা কালো হয়। যদি আমার এই জুগিনির ভিডিও জার্মিনেশন, বিচি থেকে জার্মিনেশন করে চারায় পরিণত করেছি। অনেক পরিশ্রম করছি, কষ্ট করছি। যদি আপনাদের কোনো উপকারে এসে থাকে ওইটাই আমার সার্থক। যদি বিন্দু পরিমাণ মতো আপনাদের উপকারে আসে আর ভালো লেগে থাকলে তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। চারা তো জার্মিনেশন থেকে চারায় পরিণত করলাম জুগিনি। এখন এটা এর তো খাবার দরকার। যখন চারাটা বড় হবে তখন তো এর খাবার দিতে হবে। এখন দেখেন কিভাবে এর খাবারটা তৈরি করি। এখানে আলু নিয়েছি মিডিয়াম একটা, আর একটা নিয়েছি কমলা লেবু। কমলা লেবুর কোষগুলো কুচি কুচি করে কেটে, চোকলাগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। আর দুইটা গাজরের চোকলা কুচি কুচি করে কেটে ভিজিয়ে রেখেছিলাম, কালকে ভিজিয়েছি। আগামী দিন এটা সেকে যে লিকুইড পানিটা এক বাটি হলে সাত বাটি পানি মিক্স করে ডাইরেক্ট ডাইরেক্ট গাছে দিবেন না, এই যে এই বক্সের ভিতর দিয়ে তারপরে খাবারটা এর বক্সের ভিতর দিবেন, তারপরে এটা দিয়ে দিবেন। ডাইরেক্ট যদি গোড়ায় খাবার দেন তাহলে এই চারা মারা যাবে। আমার কষ্ট সার্থক তখনই হবে যখন আপনাদের ভালো লাগবে। যদি একটু ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে। পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।